হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর ভালো না থাকলেও আজকে আমার এই ভিডিও দেখার পর তোমাদের মন একদম ভালো হয়ে যাবে। সো চলো কিছু টিকটকারদেরকে গুবি গাইড করে দিয়ে আসি।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
তোর লিগে গোলাপ না, তোর লিগে তাল গাছ রেডি করে রাখছি তোর পিছন দিয়ে দেওয়ার জন্য। আমি একটা জিনিস বুঝি না ভাই, এই বোকাচোদা গোলাপ রাস্তায় কি করতেছে? এদেরকে ধরে পাবনায় ভর্তি করে দিয়ে আসে না কেন কেউ? গাইস, আমাদের দেশে লিঙ্গ পরিচয় হচ্ছে তিনটা, বাট হবে চারটা: পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ, আর শেষে তো হবে হাফ লেডিস লিঙ্গ।
তোমার মাথাটা টিপে দেই?
না, হিরো আলম ভাই টুনটুনির ব্যথা করতেছে, ওইটা টিপে দাও।
No love no problem, no money big problem, এটাই বাস্তব। হা হা হা।
হুম, কথা তো ঠিকই আছে, বাট মনে হচ্ছে হাগা চেপে তোরে পরে ভিডিও করতে আসছে। জাল আর বাগে হেগায়।
छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
হা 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 হা।
করতে চাইছিল I am Ripon ভাইকে কপি, বাট হয়ে গেছে হিরো আলমের মতো ডুপ্লিকেট। সো গাইস, আজকে এই পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।